আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমি আলোচনা করছি একটি গাভী গর্ভবতী হওয়ার প্রধান লক্ষণসমূহ কী কী। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, জয়পুরহাট থেকে। গাভীর গর্ভবতী হওয়ার প্রধান লক্ষণসমূহ হলো হিট বন্ধ হয়ে যায়। সাধারণত গাভী প্রতি একুশ দিনে একবার হিটে আসে। যদি প্রসবের পর নিয়মিত হিটে আসা গাভী হঠাৎ হিট বন্ধ করে দেয়, তবে সেটি গর্ভধারণের ইঙ্গিত হতে পারে। গাভীকে কৃত্রিম প্রজনন বা ষাঁড় দেখানোর পর দেখবেন যে দুধ উৎপাদন কমে যাওয়া। গর্ভবতী গাভীর হওয়ার পর দুধের পরিমাণ ধীরে ধীরে কমে যেতে থাকে, কারণ গাভীর শরীরে পুষ্টি ভ্রূণের দিকে বেশি যায়। আচরণ পরিবর্তন, গাভী শান্ত হয়ে যায়, বেশি আরামপ্রিয় হয়, অন্য গরুর সঙ্গে কম ঝগড়া করে, কখনো কখনো খাওয়ার পরিমাণও সামান্য কমে যায়। চার নাম্বার লক্ষণ হলো পেটের ডান পাশে ফোলা দেখা যায়। পরবর্তী মাসগুলো গর্ভধারণের চার থেকে পাঁচ মাস পর থেকে ডান পাশে পেট ধীরে ধীরে ফোলা দেখা যায়, কারণ সেখানে বাছুর বেড়ে ওঠে। যোনি বা ভগমণ্ডলের পরিবর্তন, গর্ভধারণের কিছুদিন পর যোনি শুকনো হয়ে যায়, হিটের সময়ের মতো লালা বা সাদা মিউকাস দেখা যায় না। ক্ষুধা কিছুটা বাড়ে বা কমে। প্রথম দিকে কিছুটা ক্ষুধা মতো থাকতে পারে, পরে ক্ষুধা বৃদ্ধি পায়, কারণ শরীরে ভ্রূণ বেড়ে ওঠে। সাত নাম্বার হলো পরীক্ষা করে নিশ্চিত হওয়া। গাভীর গর্ভধারণ নিশ্চিতভাবে জানতে দুটি উপায় সবচেয়ে নির্ভরযোগ্য। একটি হলো রেক্টাল পালপেশন, অভিজ্ঞ পশু চিকিৎসক হাত দিয়ে জরায়ু পরীক্ষা করে নিশ্চিত করবেন। আর দ্বিতীয়ত আল্ট্রাসাউন্ড টেস্ট, সবচেয়ে নির্ভুল পদ্ধতি, সাধারণত গর্ভধারণের তিরিশ দিন পরেই করা যায়। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।